আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। এখন সকাল, তো এখানে আমি একটু ডিম নিয়েছি, দুইটা ডিম আমি ফেটে নিয়েছি আর একটু লবণ দিয়ে শুধু। এখন এই দুটাকে একটু, এই ডিমটাকে একটু ভাজবো, ভেতরে একটু চিজ দিয়ে দেবো। এটা ফেটা চিজ, একটু অন্যরকম করে ছেলেটাকে করে দেব চিজ দিয়ে। এমনিতে ডিম বয়েল বা ডিম ইয়া খেতে চায় না, এইভাবে দিলে একটু পছন্দ করে। পোস্ট ডিম খায়, ইদানিং একটু পোস্ট ডিমটাও খায়। তো যাই হোক, এভাবে দিলে সে খুব খুশি হয়, তাই তাকে এইভাবেই করে দিচ্ছি। তো ডিমটা হয়েছে, এখন আমি ডিমটাকে উঠিয়ে নিতে এখন রুটিটাকে সেঁকে নিচ্ছি। স্যান্ডউইচ মেকারও সেঁকা যায়, কিন্তু চুলোতে এভাবে সেঁকলে বেশি ভালো হয়। এটার সাথে একটু পিনাট বাটার লাগিয়ে দেব, তো ওর সকালের ব্রেকফাস্টটাও কমপ্লিট হবে। তো ওকে দিলাম পিনাট বাটার লাগিয়ে দিয়ে ওকে দিব। এরপরে আমি খাবো লাল চা খাবো, আর সাথে কিছু ফ্রুটস খাবো আর বয়েল ডিম। তো বয়েল ডিম অলরেডি আমার হয়েছে। তো এদিকে আমি নাস্তা নিয়ে বসলাম। আমি একটা বয়েল ডিম নিয়েছি। আসলে চেষ্টা করি প্রতিদিনই সকালে এমনভাবে একটু ব্রেকফাস্ট করতে যেটা আমার স্বাস্থ্যসম্মত। আসলে পারি না, দেখা যায় দুপুরে ঠিকই সেই ভাতটাই খাওয়া হয়, বা দুপুরে খাওয়া হয় না, আসলে দুপুরে বেশি একটা খাই না, মানে রাতে রাতে দেখা যায় সেই ভাত খাই আবার। তো মধ্যে আমি বেশ কিছুদিন একদম খাওয়া দাওয়া কন্ট্রোল করেছিলাম, ক্যালোরি মেপে খেতাম। কিন্তু ইদানিং আবার সেটা হচ্ছে না, দেখা যায় প্রতিদিনই ব্লগের জন্য রান্না করা হচ্ছে এবং এই রান্নাগুলো আমারই খাওয়া হচ্ছে অর্ধেক, তো সেজন্য একটু সমস্যায় আছি। খাওয়াটা ইদানিং একটু চাহিদাও বেড়ে গেছে। তো যাই হোক, এখন আমি বয়েল ডিমটা খাবো, সাথে কিছু ফ্রুটস নিয়েছি, একসাথেই খেয়ে ফেলবো গাপুস গুপুস করে। ফ্রুটস নিয়েছি, কলা নিয়েছি, এখানে একটু আঙুর নিয়েছি, একটু অরেঞ্জ নিয়েছি। আজকে আর কোনো দিনে কার্বোহাইড্রেট নেব না, দুপুরেও খাবো না, রাতে খাবো। দুপুরে সালাদ খেতে পারি, রাতে শুধু খাবো। তো যাই হোক, এখন আমি আমার ব্রেকফাস্ট সেরে ফেলি, তারপর আমি অন্যান্য কাজগুলো করব, সবই আমি আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন।
এখন আমি একটু সবজি কেটে নিচ্ছি। আর এটা হচ্ছে দুপুর মানে 12টা বাজে, 12:30। তো আমি গোসল টোসল করে এখন টুকটাক কাজ আছে ওগুলো করে নিচ্ছি। আজকে তেমন কোনো কাজ নেই, আমি শুধু একটু ইয়া করব, সবজি দিয়ে নুডলস করব। তো এই জন্য আমি সবজিগুলো কেটে নিচ্ছি, একটু ভেজিটেবল নুডলস করব। এই ভেজিটেবল নুডলসটা অনেক মজা হয় খেতে, বাচ্চারাও অনেক পছন্দ করে, সেজন্য মাঝে মাঝে এটা আমি করি। তো আজকে এই জন্য এটাই করব, ওরা খাবে, আমি যেহেতু দুপুরে খাবো না, আর আপনাদের ভাইয়াও দুপুরে খাবে না, সালাদ খেতে পারে হয়তো, সে যদি বলে তাকে সালাদ দিব, তার বাইরে একটু থাকার কথা, যদি থাকে তো বাইরে থাকবে, আর ঘরে আসলে সে সালাদ খাবে, এই জন্য সালাদ বানাবো। তো নর্মাল সালাদই বানাবো, এই সময় সামান্য একটু ফেটা চিজ দিয়ে, শসা, টমেটো, লেটুস দিয়ে। তো যাই হোক, বাচ্চাদের এখন নুডলসটা যেহেতু করে দিচ্ছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমি কীভাবে নুডলসটা করি। তো আমি 2-3 ধরনের ভেজিটেবল নিয়েছি, ব্রোকলি নিয়েছি, গাজর নিয়েছি, আর নিয়েছি বাঁধাকপি। ইচ্ছা যার যেরকম ভেজিটেবল ইচ্ছা। আর আমার অনেক ভেজিটেবল ছিল, তো আমি চিন্তা করলাম এই তিনটে ভেজিটেবল বাচ্চারা খায়, সেজন্য এই তিনটাই দিয়ে দিলাম, তাহলে হয়তো খাবে, ভেজিটেবলগুলোও খাওয়া হবে, খুবই দরকার। তো এদিকে আমি পানি বয়েল করেছিলাম, প্যাকেট নুডলস দিয়ে দিচ্ছি, এটা দিয়ে করে দেবো, এটা ওরা পছন্দ করে। তো নুডলসগুলো খুলে খুলে দিয়ে দিচ্ছি। 3 প্যাকেট নুডলস নিয়েছি, 3 প্যাকেট দিয়েই করব। নুডলসগুলো বয়েল হয়েছে, ছেঁকে নিয়েছি। আর কড়াইয়ের ভিতরে অল্প তেল দিয়ে পেঁয়াজ আর 2টা কাঁচামরিচ দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে, ঝাল বেশি দেবো না, হালকা একটু দিয়েছি। যেহেতু এটার ভিতরে একটু গোলমরিচ অ্যাড করব, এমনি মরিচও একটু অ্যাড করব। তো দুটো ডিম ভেঙে দিয়েছি, এখন ডিম দুটোকে একটু ফেটে নিচ্ছি এভাবে করে। আর নুডলসের পেঁয়াজটা বেশি ভাজার দরকার হয় না, তাহলে কিন্তু খেতে মজা লাগে না, সেই জন্য অল্প করেই ভেজে নিয়েছি পেঁয়াজটাকেও আমি। এখন আমি মিক্স করে তারপরে ভেজিটেবলটা দিয়ে দিচ্ছি।
সরি। তো ভেজিটেবলটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর এটার ভিতরে আমি সসগুলো অ্যাড করব। এটার ভিতরে আমি তিনটা সস নিয়েছি। একটা তো আমি এটার ভিতরে ফিশ সস দিব, অল্প একটু। ফিশ সস দিলে অনেক ভালো লাগে খেতে, স্মেল, ভালো একটা স্মেল আসে। তো ভালো একটা স্মেল আসে ফিশ সসটা দিলে। তো আমি ফিশ সস দিয়ে দিচ্ছি। তো ফিশ সস দিতে হবে খুবই কম, কারণ ফিশ সসে প্রচুর লবণ থাকে। আর এখন দিয়ে দিচ্ছি সয়া সস, এই দুটো দিয়েছি। আর একটু দেব টমেটো কেচাপ। আর বাচ্চারা আবার টমেটো কেচাপটা খুব পছন্দ করে। আর একটু মশলা, ওইটার একটা প্যাকেট মশলা একটা দিয়ে দিয়েছি, একটু জাস্ট মজা লাগার জন্য। এই তো এখন ভালোভাবে মিশিয়ে এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে নেব এবং জালটা অনেক বাড়িয়ে দিয়েছি যাতে ভেজিটেবলগুলো বেশি বয়েল না হয়ে যায়, কারণ বেশি বয়েল হলে ভালো লাগবে না। গোলমরিচের গুঁড়োটাও দিয়ে দিয়েছি। এখন একটু চিনি দিচ্ছি। চিনিটা এই জন্য দিয়েছি যেহেতু গোলমরিচ দিয়েছি, এমনি মরিচ দিয়েছি। এটা একটা মরিচ প্যাকেটে ছিল, ড্রাই মরিচ, মানে শুকনো মরিচের গুঁড়া, ওটাও দিয়ে দিয়েছি অল্প একটু। আর এখানে মশলা আরেকটু দিয়েছি, যেটা ফ্লেভার করে যে মশলাটা, ওইটা। এখন আমি নুডলসগুলো এটার ভিতরে ঢেলে দিচ্ছি। নুডলসগুলো আগেই ঝাঁঝরিতে ঢেলে একটু ধুয়ে রেখেছিলাম। এখন নুডলসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর এটাকে নামিয়ে ফেলবো। আমার বাচ্চারা এভাবে নুডলস দিলে খুব পছন্দ করে। তো আপনারা আপনাদের বাচ্চাদেরকে এভাবে করে দিবেন ভেজিটেবল দিয়ে, ভেজিটেবলটাও খাওয়া হবে, নুডলসটাও খাওয়া হবে। তো ওদের দুপুরে আজ এটাই লাঞ্চ, ওরা এটাই খাবে। তো তাদের আমি দিয়েছি, আমি আবার আপনাদের সাথে একটু শো করলাম দেখানোর জন্য, তারাও পছন্দ করে খাচ্ছে। মেজোজন বলেছিল যে ভিডিও করো না, আমি বলেছি অল্প একটু করি, শুধু দেখাই সবাইকে তোমরা কত সুন্দর ভেজিটেবল খাও। তো তারা তো দুপুরের খাবার দাবার শেষ। এখন প্লেট গ্লাস জমেছিল কিছু, ওগুলো আমি ওয়াশ করে নিচ্ছি। তো এটা তো আসলে ডেইলি রুটিন। আর এই যে ওয়াশ করে নিচ্ছি। আমার কলের ভিতরে একটা প্রবলেম হয়েছে, কি জানি, পানি বন্ধ করলেও 30-40 সেকেন্ড পর্যন্ত পানি পড়তে থাকে, এক মিনিটের বেশি পড়ে না, অল্প একটু সময় পানি পড়তে থাকে, তারপর নিজে নিজে বন্ধ হয়ে যায়। তো যাই হোক, এটা এখন ঠিক করতে হবে। তো ওই আপনার ভাইকে বলেছি, তো সে বলেছে ওকে ঠিক করে দেব। তো সে দেখবে, সে যদি না পারে তাহলে সে কাউকে আনবে, প্লাম্বার এনে ঠিক করবে। তো আমি ওয়াশ করে নিচ্ছি সব কিছু।
আমার মনে হয় একটু ঠান্ডা লেগেছে, আমার কাশি আসে বারবার। এই যে পাতিলটা দেখতে পাচ্ছেন, এটা আমার অনেক পছন্দের। এটার ভিতরে আমি চা করতাম, পুড়ে গিয়েছে। তো অনেক ইউটিউবারদের দেখেছি আমি যে বেকিং পাউডার আর লিকুইড দিয়ে পরিষ্কার করে ফেলে, আরিনকেও দেখেছি। তো যার জন্য আমি চিন্তা করলাম আমি একটু লিকুইড দিয়ে ভিজিয়ে রাখি, যদি হয় তো খুবই ভালো, কারণ আমার অনেক পছন্দের এই পাতিলটা। আজকে আমার বাচ্চাদের ভেজিটেবল ডে, সেই জন্য তারা সব কিছুই ভেজিটেবলেরই খাচ্ছে। <laughs> আসলে না, দুষ্টামি করলাম। আর সে স্যান্ডউইচ চেয়েছে তার বাবার কাছে। তার বাবা বলল যে ঠিক আছে আসো, আমি আজ তোমাকে স্যান্ডউইচ করে দিই ভেজিটেবল দিয়ে। সে খুব খুশি হয়েছে, তো পুরো ভেজিটেবল দিয়ে স্যান্ডউইচ করে দিয়েছে। একটু অন্যরকম করে একদিন শেয়ার করব। এখন তাকে একটু লাবান দিচ্ছি, তার স্যান্ডউইচ কমপ্লিট। তো লাবান বা দুধ এই জাতীয় খাবার তাকে বিকেল একটা দেয়া হয়। তো সে আজকে বলল সে দুধ খাবে না, সে লাবানটা খাবে, তাই তাকে লাবানই দিলাম। একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা যদিও সবসময় দেই না, কিন্তু সে আজকে বলেছে যে আমাকে একটু চিনি দিয়ে দাও, তো তাই তাকে দিয়েছি। এখন সে এটা খাবে, এরপর সে পড়তে বসবে। তো গরম করে দেব, অনেক ঠান্ডা, ফ্রিজ থেকে যেহেতু নামিয়েছে। তো এখন আমি মাইক্রোওয়েভে 15 সেকেন্ড অল্প একটু গরম করে দেব। তাতে কি হবে, গরম হবে না, জাস্ট ঠান্ডাটা ছেড়ে যাবে। কারণ একদম ঠান্ডা খেলে দেখা যাবে কতক্ষণ পর কাশি কাশি হতে পারে, যেহেতু সিজনটা ভালো না। তাই মাইক্রোওয়েভে আসলে গরম করে খাবার খাওয়ানো ভালো না, এটা সত্যি কথা। তারপর আমরা তো আসলে ঠেকে অনেক কাজ করে ফেলি, কিছু করার নেই, কারণ এটা নর্মালে রাখতে গেলে দেখা যাবে অনেক টাইম লাগবে। তো তাকে দিয়ে দিলাম আমি। এখন বাজে রাত্র 8:30। তো আমি একটা জিনিস দেখানোর জন্য আপনাদেরকে এদিকে মুভ করালাম যে বাচ্চারা পড়ালেখা শেষ, এখন দেখেন তারা ঠিকই হাতে মোবাইল গেম খেলছে, টিভিতে কার্টুন চলছে, এই চলতে থাকে আমার বাসায়। তো যাই হোক, আমি একটা জিনিস দেখানোর জন্য এদিকে আসলাম। এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা আজ আমি একটু দেখাবো আপনাদের, যদিও খুলতে পারবো না, তারপরে একটু দেখাবো। এটা হচ্ছে কফি মেকার। এটা আমার অনেক পছন্দের একটা জিনিস। এটা 4 বছর আগে আপনার ভাইয়া আমাকে ম্যারেজ ডের সময় গিফট করেছিল, কারণ এর আগে মার্কেটে গিয়ে আমার এটা খুব পছন্দ হয়েছিল। তো তখন কিনিনি, মনে করেছি থাক, কেনার দরকার কি, কিনবো না। পরে সে ঠিকই আমার জন্য এটা নিয়ে এসেছে। তো আমার ছেলেকে বললাম একটু হেল্প করো, সামনের টেবিলটা নিয়ে এটা দিয়ে আসো।
তো সে আসছে টেবিলের উপর রেখে আপনাদের একটু দেখানোর জন্য, কারণ অলরেডি আমি এক জায়গায় বলেছিলাম একটা আপ্পিকে যে আমার একটা কফি মেকার আছে, তোমাদের তো আছে, আমারও একটা আছে, কিন্তু আমি এখন তো উঠিয়ে রেখেছি। আগে ইউজ করতাম আমি বাসায়, বেশ কয়েকবার ইউজ করেছি, অনেক মজার কফি হয়। তো আমি দেশে যাব সেই চিন্তা করে ভালোভাবে এটা পরিষ্কার টরিষ্কার করে উঠিয়ে রেখেছি যে দেশে গেলে তখন খুলবো। তো যেহেতু প্যাকেটটা এখন খুলবো না, কারণ একদম ভালোভাবে প্যাক করে রেখেছি অনেক সুন্দর করে আমি, আর আমি খুব শীঘ্রই চলে যাব ইনশাল্লাহ। তো সেই জন্য আমি চিন্তা করলাম একটু দেখিয়ে দিই আপনাদের, ইনশাল্লাহ দেশে গেলে এটা আমি আনপ্যাক করব, তখন আমি এটাকে সেট করব কোনো একটা জায়গায়, তখন আমি আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখুন, এটা খুবই সুন্দর ডিলঙ্গি, এটা অনেক দেশেই আছে, অনেকে চিনবেন হয়তো। ডিলঙ্গি কোম্পানি খুব ভালো, এটা ক্যাপাচিনো খাওয়ার জন্য এটা বেস্ট। তো আমার আবার ক্যাপাচিনোটা খুবই পছন্দ, তো এই জন্য এটা আপনার ভাইয়া দিয়েছে, তাই আপনাদের সাথে আমি একটু শেয়ার করলাম। আমার অনেক পছন্দের এই জিনিসটা। আমি যদিও কফি এত খাই না, পছন্দ করি না, কিন্তু ক্যাপাচিনোটা আমি একটু খাই, ক্যাপাচিনোটা আমার একটু পছন্দ। তো যাই হোক, তাও মাঝে মাঝে শখের জিনিস, যাই হোক শখ বেশি একটু মনে হয় আমার। তো এটা আমি দেশে নিয়ে যাব, তো তখন আবার প্যাকেট খুলে আপনাদেরকে আমি দেখাবো। আমার কফি মেকারটা অনেক সুন্দর। তো আমি চুলায় ওদিকে নিয়ে বসিয়েছিলাম একটু মুরগির কলিজা গিলা আর যেটাকে ডানা বলে পাক, সেটা দিয়ে একটু বুটের ডাল রান্না করব। তো এই যে বুটের ডাল দিয়ে দিচ্ছি। আর এটার অনেকেই এটা হয়তো রান্না করতে জানে, আমি আমার স্টাইলে রান্না করেছি। আর এই রেসিপিটি দেখতে যদি কেউ চায় তাহলে অবশ্যই রোকসানাস ম্যাজিক কিচেন একবার ঘুরে আসবেন, ওখানে পুরো রেসিপিটা দেওয়া আছে। খুবই সিম্পলভাবে করা, কিন্তু অনেক মজা এটা খেতে। তো ওখান থেকে আপনারা একটু দেখে নেবেন। আর একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা যারা আমার ব্লগ দেখেন নিয়মিত তারা অবশ্যই একটু রোকসানাস ম্যাজিক কিচেন ঘুরে আসবেন, আমার যেহেতু ম্যাজিক। তো তৈরি হয়ে গেল আমার বুটের ডাল দিয়ে মুরগির কলিজা গিলা। তো এটা আমার রোকসানাস ম্যাজিক কিচেনে আছে, অবশ্যই একবার দেখে নেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, মা আসসালামা।